প্রতারক চক্রের চায়না নাগরিক সহ ৫ সদস্যকে গ্রেফতার করেছে জিএমপি গোয়েন্দা পুলিশ। ফাহিম ফরহাদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘরে বসে আয় করার প্রলোভন দেখিয়ে অর্থ আত্মসাতকারী প্রতারক চক্রের চায়না নাগরিক সহ ৫ সদস্যকে গ্রেফতার করেছে গাজীপুর মহানগর DB পুলিশের সদস্যদের একটি দল।
এই চায়নাতে একটা গ্রুপ আছে আপনার, চায়নাতে মূলত এই টোটাল প্রতারণা চক্রের যে বিষয়টা চায়না থেকে আপনার হলো এইটা পরিচালনা করে। চায়নার এজেন্ট হিসাবে এই যে আপনার যে চায়না নাগরিক আমরা ইয়ে করছি মাহফুবিন, এখানে এসে বাংলাদেশের কিছু মানুষের সহায়তায় এই প্রতারণা চক্রটা চালায়। মূলত তারা অনলাইন ভিত্তিক যে টাকাটা তারা ইয়ে করে এটাকে কনভার্ট করে, বিটকয়েনের নাম শুনেছেন আপনারা, এইচডিটি, এইভাবে তারা প্রতারণা করে। মূলত সার্ভারটা বা যত ধরনের ইয়ে এগুলো চায়না থেকে তারা অপারেট করে। সে শুধুমাত্র তাদের একটা এজেন্ট, এই এজেন্টের মাধ্যমে এখান থেকে লোকজন কালেক্ট করে বা তাদেরকে ইয়ে করে প্রতারণার টাকাটা তারা এইভাবে পাচার করে।
সোমবার ২৩ জুন মধ্যরাতে জিএমপি ক্রাইম মনিটরিং অভিযান পরিচালনাকালে সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে ঢাকা মহানগরের ভাটারা থানাধীন বসুন্ধরা এলাকা হতে চায়না নাগরিক সহ ৫ জন প্রতারককে গ্রেফতার করে পুলিশ। এ সময় প্রতারণার কাজে ব্যবহৃত ৫টি মোবাইল ফোন জব্দ করা হয়। মঙ্গলবার ২৪ জুন বিকেলে জিএমপি হেডকোয়ার্টার্সে সংবাদ সম্মেলনের মাধ্যমে এসব তথ্য জানান গাজীপুর মেট্রোপলিটন পুলিশের DC media SM Shafiqul Islam.
Telegram একটি অ্যাপস আছে, এই অ্যাপসে একটি গ্রুপ ক্রিয়েট করা হয়েছিল, সেটি হচ্ছে ওয়েফেয়ার ওয়ার্ক সলিউশন 01357 নামে একটি গ্রুপ তৈরি করা হয়েছিল এবং এই গ্রুপে বিভিন্ন নিরীহ ব্যক্তিদেরকে অ্যাড করা হচ্ছিল এবং অ্যাড করার পর তাদেরকে বিভিন্ন প্রলোভন দেখা হচ্ছিল যে আপনি কি ঘরে বসে অর্থ উপার্জন করতে চান, তাহলে আমাদের এই গ্রুপে যোগদান করুন। যারা এই লোভের বশবর্তী হয়ে গ্রুপে যোগদান করেছে বা হয়তো মনে করেছে যে আমরা সহজেই টাকা ইনকাম করতে পারবো, তারা এই গ্রুপে যোগদান করেছে। এরপরে আপনি 1000 টাকা ইনভেস্ট করলে এতদিনের মধ্যে 2000 টাকা পাবেন, এইভাবে তাদেরকে উৎসাহিত করা হতো এবং দুই একবার তারা পেয়েছে, 1000 টাকা ইনভেস্ট করেছে, 1-2 সপ্তাহ পরে তার অ্যাকাউন্টে আবার 2000 টাকা এসেছে। এইভাবে এটি যখন বাড়তে থাকে একসময় সে বড় ধরনের ইনভেস্ট করে ফেলে এবং এই বড় ইনভেস্ট করার পরে সেই টাকাটা সে আর ব্যাক পায় না। তখনই কিন্তু আমাদের কাছে এই ধরনের, আমরা আগেও জেনেছি এরকম একটি প্রতারণার বিষয় চলছে, অনেক জায়গায় চলছে। গত 19 তারিখে যখন আমাদের কাছে একটি অভিযোগ আসলো এবং এটা মামলা দায়ের হলো, এরপরে কিন্তু আমরা এই বিষয়টা নিয়ে কাজ করতে শুরু করেছি এবং আমরা অলরেডি 5 জনকে অ্যারেস্ট করেছি। তো তদন্ত অব্যাহত থাকবে, আরও বিষয় উদ্ঘাটিত হবে।
এ সময় পুলিশ জানায়, গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে জিএমপি থানায় নিয়মিত মামলা রুজু হয়েছে এবং ঘটনার সাথে জড়িত অজ্ঞাতনামা পলাতক আসামিদের গ্রেফতারে অভিযান চলছে। এছাড়াও আন্তঃডাকাত দলের ৭ সদস্যকে গ্রেফতার করেছে গাজীপুর মহানগর গোয়েন্দা পুলিশ। স্নিগ্ধা আখি, দৈনিক নতুন সময়, ঢাকা।